গোঘাট বিধানসভার কুমুরসা অঞ্চলের অমরপুর বুথে রাতের অন্ধকারে বিজেপির দলীয় পতাকা তুলে ফেলে দেয় ও বেশ কিছু পতাকা নিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে যান মণ্ডল সভাপতি রাজু রানা, অঞ্চল প্রমুখ মহেশ্বর গাঙ্গুলি, বুথের সভাপতি অভিজিৎ রায় প্রমুখ। বিজেপির কর্মীরা এই ঘটনায় আঙুল তুলছে তৃণমূল কর্মীদের দিকে। তারা জানাচ্ছে, তৃণমূলের কর্মীরা ভয় পেয়ে গিয়েছে, তাই আমাদের দলীয় পতাকা তুলে ফেলে দিয়েছে।
আপনারা জানেন যে আমরা আপনাদের মাধ্যমে জানতে পারছি যে প্রধানমন্ত্রী নাকি আসছে, তা সেইটাকে নিয়ে এরা একটা নাটক করতে চাইছে, বাজারটা গরম করতে চাইছে। ও নাটক করে বাজার গরম করে কোনো কিছু হবে না। ও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের উন্নয়ন করেছে আর কেন্দ্রীয় সরকার যেভাবে বঞ্চনা করছে, এই বঞ্চনা যত করবে ততই হচ্ছে বিজেপি ব্যাকফুটে যাবে। আর এটা নিয়ে নাটক করে লাভ নেই।
মণ্ডল সভাপতি রাজু রানা জানান, কয়েকদিন পরই আরামবাগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, তাই তৃণমূলের লোকেরা ভয় পেয়েছে, তাই এসব কাজকর্ম করে বেড়াচ্ছে।
গতকাল রাতে তৃণমূল কংগ্রেসের হারমাদ দুষ্কৃতীরা, যাদের কাজ শুধু চুরি করা, এই চোর মমতার দলে থাকে যারা কাজটা করে, চুরি যাদের কাজ, তোলাবাজি যাদের কাজ, কাটমানি যাদের কাজ, তারা গতকাল রাতে আমাদের ভারতীয় জনতা পার্টির যে দলীয় পতাকা এই অমরপুরের বুথে এই এই জায়গায় ছিল, রাতের অন্ধকারে তুলে ফেলে দিয়েছে এবং কিছু পতাকা ছিল, সেই পতাকাগুলোকে নিয়ে চলে গেছে তারা। এহেন যে দুষ্কৃতিকর কাজ কাজ যা দুষ্কর্মমূলক কাজ, একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া আর কেউ করতে পারে না। কারণ পুরোপুরিভাবে ওদের দেয়ালে পিঠ ঠিকে গেছে। আপনারা জানেন কয়েকদিন পরেই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী কালীপুরে কমপ্লেক্স মাঠে সভা করতে আসছেন। মোদীকে আড়াই লক্ষের উপর লোকের সমাগম হবেন। তৃণমূল কংগ্রেস ভয় খেয়েছে, ওদের নেতারা সব জেলে আর ওনারা সব এই এলাকায় এই দুষ্কর্মগুলো করে বেড়াচ্ছেন। তাই আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, এহেন আচরণ আপনারা বন্ধ করুন, নাহলে আপনাদেরকে শিক্ষা আমরা পৌঁছে দেবো। আমার নাম রাজু রানা।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।